আপনি কি চাকরি করছেন বা চাকরির পাশাপাশি কোনো একটা বিজনেস করতে যাচ্ছেন, পরিবারের হাল ধরেছেন কিন্তু আরও বাড়তি ইনকাম সোর্সের ব্যবস্থা করতে যাচ্ছেন, তবে সেক্ষেত্রে কি করবেন এই নিয়ে চিন্তা ভাবনা করছেন। আপনার চিন্তাভাবনা একটু কমিয়ে দিতে আমি এসেছি আপনার জন্য। আপনারা যারা চাকরির পাশাপাশি বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য চায়ের ব্যবসা হতে পারে সবচাইতে সুবর্ণ সুযোগ বা ভালো একটি পরিকল্পনা। আমরা রাজধানী ফুড প্রোডাক্ট সবসময় চাকরিজীবী বা যারা বেকার বসে আছে তাদের জন্য আমরা কাজ করে থাকি। তো এই ক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা আমাদের চা পাতা প্রোভাইড করে থাকি ডিলার এগ্রিমেন্টের মাধ্যমে এবং হোলসেল পাইকারদের মাধ্যমে। এই যে আমার এখানে সারি সারি আমাদের চা পাতাগুলো আমরা সাজিয়ে রেখেছি, এগুলো বিভিন্ন কোয়ালিটির চা পাতা রয়েছে এবং বিভিন্ন প্লেস অনুযায়ী বাংলাদেশের যেহেতু 64টি জেলা রয়েছে, 64টি জেলার জন্য আলাদা আলাদা রকমের চা পাতা রয়েছে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন রাজধানী ভিওপি চা পাতা, এটি হচ্ছে মোটা দানার চা পাতা, যেটি বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রংপুর এইসব অঞ্চলে এই চা পাতাগুলো চলে। এছাড়াও আমাদের এদিকে রয়েছে আমাদের রাজধানী সুপার ক্লোন চা। রাজধানী সুপার ক্লোন, এর প্যাকেজিং কোয়ালিটি যেমন সুন্দর, এর চাইতে এর কোয়ালিটি আরো বেশি সুন্দর বা বেশি ভালো বলা চলে। বাংলাদেশের টপ গ্রেডের যদি কোনো চা উৎপাদন করে থাকে সেটি হচ্ছে আমাদের রাজধানী সুপার ক্লোন চা, যেটা আমরা আমাদের এই প্যাকেজিংয়ে দিয়েছি। আমার মনে হয় না আপনি কোথাও ঠকবেন এই চা পাতা নিয়ে ব্যবসা করতে গেলে। এছাড়াও যারা টি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের কিন্তু টি ব্যাগ রয়েছে। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির টি ব্যাগ আমরা কিন্তু আপনাদের জন্য মার্কেটে এনেছি। আমাদের সাথে ব্যবসা করতে গেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? প্রথমত হচ্ছে আপনি বিজনেস করার জন্য আপনার মন মতো আপনি একটা এরিয়া চুজ করতে পারবেন। আপনি যে থানাধীন কাজ করতে চান ওই থানাধীন খালি থাকা সাপেক্ষে আমরা আপনাকে ডিলার এগ্রিমেন্ট বা ডিলার চুক্তিবদ্ধ হয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। এছাড়াও যারা একেবারে স্বল্প পরিসরে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই সুযোগটা কিন্তু বাংলাদেশের অন্য কোনো কোম্পানি বা চা ইন্ডাস্ট্রিতে কেউ করেছে কিনা আমাদের কিন্তু জানা নেই। আমরাই প্রথম মনে হয় যারা স্বল্প পরিসরে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আমরা এই সুযোগটা রেখেছি। এছাড়াও আমাদের সাথে ব্যবসা করলে আপনি আরও সুযোগ সুবিধা পাবেন, সেটি হচ্ছে অর্ডার কাটার জন্য আপনি কিন্তু মেমো বই পাবেন। অর্ডার কাটার জন্য আপনি আমাদের এই রাজধানীর মেমো বই পাবেন এবং সাথে পাবেন হচ্ছে আমাদের রাজধানীর ক্যাটালগ সমূহ, যেখানে আমাদের সবগুলো প্রোডাক্টের বিবরণ দেওয়া রয়েছে। এই প্রোডাক্ট ক্যাটালগটি আপনি মার্কেটে নিয়ে গেলে আপনার বাড়তি করে চা পাতার প্যাকেট নিয়ে যাওয়ার যে ঝামেলা বা স্যাম্পল নিয়ে যাওয়ার যে ঝামেলা, এটি থেকে কিন্তু আপনি কিন্তু মুক্তি পাবেন। সেজন্য আমরা কিন্তু আমাদের সুন্দর একটি ক্যাটালগ বই আপনাদের জন্য রেখেছি। আপনারা কিন্তু সহজভাবে আমাদের কাছ থেকে পণ্য অর্ডার করে নিয়ে যেতে পারবেন। মাত্র অল্প কিছুর অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনি মাল নিয়ে যেতে পারবেন। এছাড়াও যারা জেনারেল ডেলিভারিতে মানে ফুল পেমেন্ট করে মাল নিতে চান তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আপনার যে কুরিয়ারের যে খরচটি সেটি কিন্তু আমাদের কোম্পানি বহন করবে যদি আপনি ফুল টাকাটা আমাদেরকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকেন। এত বড় সুযোগ কিন্তু বাংলাদেশের মনে হয় না অন্য কোনো কোম্পানি দিয়ে থাকে।
একমাত্র রাজধানী ফুড প্রোডাক্টস বা রাজধানী চাই আপনাদেরকে এসব সুযোগ সুবিধা দিতে পারে। এছাড়াও আরও বিভিন্ন রকম সুযোগ সুবিধা রয়েছে। ডিলার চুক্তি করলে আপনি সাথে সাথে একটা ইনস্ট্যান্ট গিফট পাবেন। এছাড়াও বাৎসরিক অফার রয়েছে, মান্থলি অফার রয়েছে, ঈদ গিফট রয়েছে, বিভিন্ন রকম পুরস্কার রয়েছে আমাদের ডিলারদের জন্য। সো আর দেরি কিসের, আসুন আমাদের অফিস ভিজিট করুন, ফ্যাক্টরি ভিজিট করুন। সব কিছু যদি ভিজিট করে যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার সাথে ব্যবসা করতে পারবেন। তো যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী ফুড প্রোডাক্টস এবং রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।